আসলাম নবাববাড়ি আহসান মঞ্জিল। এটি একটি সরকারি জাদুঘর। এর স্থান সদরঘাটের পাশেই। এই জাদুঘরটিতে রয়েছে নবাব সলিমুল্লাহ, তার বংশধরের বিভিন্ন স্মৃতি, তারা কিভাবে জীবনযাপন করেছিল সম্পূর্ণ ইতিহাস পেয়ে যাবেন এই নবাববাড়ি আহসান মঞ্জিলের ভিতরে প্রবেশ করলে। যাই হোক, আজকে আমি আর ভিতরে প্রবেশ নাই করলাম। তো দেখতে পাচ্ছেন আমি ড্রোন দিয়ে ভিডিওটা শ্যুট করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যারা এখন পর্যন্ত এই নবাববাড়ি আহসান মঞ্জিলে ঘুরতে আসেন নাই, আপনারা চাইলেই এই জাদুঘরে ঘুরে যেতে পারেন। এই জাদুঘরে আসলে আপনারা জানতে পারবেন নবাবরা কিভাবে জীবনযাপন করত। পেয়ে যাবেন নবাবদের বংশধরের সম্পূর্ণ ইতিহাস। তো ইতিহাস জানতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে এই নবাববাড়ি আহসান মঞ্জিল।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।